হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের পাম্প কন্ট্রোলার দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পাম্প কন্ট্রোলারগুলো নিতে পারবেন। অটোমেটিক পাম্প কন্ট্রোলার আছে, পাম্প আছে, সাবমিস সাবমিটার সাবমিসিবল পাম্প আছে, হ্যাঁ, এক গোড়া, দুই গোড়া, আড়াই গোড়া, তিন গোড়া পাম্প, হ্যাঁ, মাঠ পাম্প আছে আমাদের কাছে। যার যেটা প্রয়োজন হবে নিতে পারবেন। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন ইনকো ব্র্যান্ডের একটা সোয়ারেস আপনার হচ্ছে সাবমার্সিবল পাম্প দেখানোর চেষ্টা করতেছি। যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি কোনো পাম্প খুঁজছেন তারা কিন্তু এই পাম্পটা নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই ভালো কোয়ালিটি, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমাদের কাছে ইনশাআল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে আমাদের কাছে। হ্যাঁ, আপনার যার যে যে সকলে আপনার পাম্প প্রয়োজন হবে, যে ব্র্যান্ডের প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সর্বনিম্ন দামে আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। আমাদের কাছে জেডি পাম্প আছে, জেডির সকল ধরনের মডেলের পাম্প কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন এই ধরনের পাম্পগুলা, অথবা আপনার অনলাইনে অর্ডার দিতে পারবেন। যেভাবে আপনার সুবিধা হবে সেভাবে কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ। সরাসরি শপে আসবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। মনে রাখবেন শুধুমাত্র শুক্রবার আমাদের শপটা অফ থাকে। এছাড়া কিন্তু সপ্তাহে ছয় দিন ওপেন আছে, যে কোনো সময় আসতে পারেন সকাল দশটা থেকে রাত্রে আটটার মধ্যে। হ্যাঁ, ইনশাল্লাহ ট্রাই করবেন এই সময়ের মধ্যে। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের সকলগুলো প্রোডাক্টের মধ্যে। ইনকো নিতে পারেন, টোটাল নিতে পারেন, আমাদের কাছে টোলসেন ব্র্যান্ডের আছে, ক্রাউন ব্র্যান্ডের আছে, এছাড়া আপনার গাজি আছে, জেডি আছে, যার যেটা প্রয়োজন হবে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের পাম্পগুলো বা আপনার হচ্ছে সাবমার্সিবল পাম্প, মাঠ পাম্প, তারপর অটোমেটিক পাম্প, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সর্বনিম্ন দামে। হ্যাঁ, চেষ্টা করবেন সরাসরি শপ আসার জন্য, সেক্ষেত্রে আপনার বেটার অপশন এবং সরাসরি দেখে তারপর নিতে পারবেন। জেনারেটর আছে আমাদের কাছে, আমাদের কাছে এয়ার কম্প্রেসর আছে, পাম্প আছে, সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসও আছে আমাদের কাছে। যার যেটাই প্রয়োজন হবে যোগাযোগ করবেন, সরাসরি নবাবপুরে আসবেন আমাদের শপে। সবাইকে চার্জ দেওয়া থাকলো ভিডিওর এই পর্যায়ে। সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।